প্রকৃত প্রেম চিরদিনই অধরা, তা ঘরের মধ্যে কোনো দিনই আটেনি। তুমি লক্ষ লক্ষ বিবাহিত দম্পতিকে নির্জনে জিজ্ঞাসা করে দেখতে পারো, প্রেম তাদের জীবনে আছে কি না। তারা অন্য কথা বললেও বুঝে দেখবে যে প্রেম নেই। যা আছে তা প্রেম নয়, প্রেম নেই। যা আছে তা অভ্যেস, তা পুতুল খেলা। প্রেম প্রজাপতির মতন, বসন্তেরই মতন ক্ষণস্থায়ী। গুটি থেকে বেরোনোর পরে তারা বেশি দিন বাঁচে না। দৈনন্দিনতা এবং নৈকট্যই প্রেমের সবচেয়ে বড় শত্রু। তাতে প্রেম এমন নিশ্চিতভাবেই মরে যে তাকে বাঁচায় এমন স্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক পৃথিবীতে নেই।